আপনি খেয়াল করে দেখবেন, আপনি যে এখন হাঁটতেছেন চলতেছেন, এটার জন্য কত কিছু দরকার, পানি, বাতাস, হ্যাঁ, তারপর হচ্ছে যে সূর্যের আলো। হ্যাঁ, এখন যদি আমার বাতাস নষ্ট হয়ে যায় আমি ভালো থাকবো? বাতাসে যদি এখন ওই যে গ্যাস দিয়ে দেয় তা আমরা সব গ্যাসে মরে যাবো না? ওই যে যুদ্ধের মধ্যে দেখেন না, গ্যাস চেম্বারের মধ্যে ঢুকায় মারে, তারপর আবার গ্যাস মেরে দেয়, গ্যাস বোমা আছে, হ্যাঁ, ওই মেরে দিলে সব মরে যায়, আছে না এরকম? তাহলে বাতাস কি হয়, ওই বাতাস থেকে অক্সিজেনটা নিয়ে নেয়, তো ওই এলাকার লোক মারা যায়, বুঝছেন? তাইলে আপনি যে এখন কত কৃতজ্ঞতার কত কিছু আছে, আর আপনারা অনেকেই এই এত কিছু থাকার পরে মন খারাপ, ভেজাল, অকৃতজ্ঞর মতো থাকে এখন মুখ একটা করছে, পুরো পৃথিবী মানে হ্যাঁ অসুখী, মানে যে আল্লাহর অসুখী রাখছে। হ্যাঁ যে নিজেই যে অনিয়ম করছে, হ্যাঁ যে নিজেই উল্টাপাল্টা খাইছে, ব্যায়াম করে নাই, রাত জাগছে, টেনশন করছে, হ্যাঁ এটা ভুলে গেছে, রোদ্রে যায় নাই, ঘাসে হাঁটে নাই, নিজেকে সময় দেয় নাই, যত্ন নেয় নাই, ডিসিপ্লিন মানে নাই। তাহলে বলেন আপনার রব কি পছন্দ করে, ডিসিপ্লিন নাকি বিশৃঙ্খলা? ব্যাস আপনি ডিসিপ্লিন মানবেন, ব্যাস ইনশাল্লাহ এটা হুমায়ের ভালো হয়ে যাবে। হ্যাঁ, তারপর আপনার টিজি এইচডিএল রেশিও সেম একই, টিজি কমাতে হলে ওই যে রোজা রাখতে হবে।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।